তো গাইস ফাইনালি আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D শোয়ের মধ্যে অ্যাটাক করে দিচ্ছে কিছু মনস্টার, যারা আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D শোটাকে নষ্ট করে দিচ্ছে, যেমন কি স্ক্যারি টিচার, গ্র্যানি আর চোচো চাষ। তো কি Franklin আজকে ভেনমের সাহায্য নিয়ে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D শোরকে বাঁচাতে পারবে? তো গাইস আজকে আমি আর পাঁচু ঘুরতে এসেছিলাম ফুরফুরিনগর মোটু পাতলুদের বাড়ি। তো আমাদের এখন ঘোরা হয়ে যায় আর আমি বেরিয়ে যাই বাড়ি যাওয়ার জন্য। তো আমি আমার ভোগাটিতে করে যাব এখন বাড়ি তাড়াতাড়ি। তো আমি আর দেরি না করে তাড়াতাড়ি বেরিয়ে যাই বাড়ি যাওয়ার জন্য, না হলে আমাদেরকে এখন তো ভূত খেয়ে নিবে, কারণ অনেক রাত হয়ে গেছে। তো আমি এখন তাড়াতাড়ি গাড়িতে বসে যাই আমাদের এই ভোকাটিতে। তো আমি এসেছিলাম ফুরফুরিনগর মোটু পাতলুদের সঙ্গে দেখা করতে। তোমরাও যদি মোটু পাতলুদের সঙ্গে দেখা করতে চাও তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি ফুরফুরিনগর অ্যাড করতে চাও তাহলে সাবস্ক্রাইব করতে হবে, না হলে অ্যাড হবে না। তো আমি এখানে চায়ওয়ালার দোকানে এসে চা খেতে, কিন্তু এখানে দোকানটা বন্ধ হয়ে যায় আর চাওয়ালা বাড়ি চলে যায়। তো আমি এখন আর এখান না থেকে চলে যাই বাড়ি। আর তোমরা যদি ফুরফুরিনগর অ্যাড করতে চাও তাহলে আমি এটা নিয়েও একটা ভিডিও বানিয়েছি, তো তোমরা আমার চ্যানেলে গিয়ে এই ভিডিওটা দেখতে পারো। আমি ফুরফুরিনগর গিয়ে একটা ভিডিও বানিয়েছি, আমি লিঙ্কও দিয়ে রেখেছি, তো তোমরা লিঙ্ক থেকেও দেখতে পারো বা আমার চ্যানেলে ঘুষেও দেখতে পারো। তো আমি এখন তাড়াতাড়ি যাই বাড়ি ফুরফুরিনগর থেকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শহরের মধ্যে। তো আমি এখন বেরিয়ে যাই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শহর যাওয়ার জন্য। তো আমি এখন বেরিয়ে যাই, তাড়াতাড়ি যাই আমার ভুকাটি নিয়ে। তো আমি আর পাঁচু যাবো এখন বাড়ি, তাড়াতাড়ি বেরিয়ে যাই আমি বাড়ি যাওয়ার জন্য। তো আমি আর দেরি না করে তাড়াতাড়ি বাড়ি যাই। তো আমি যাবো এখন আমি বাড়ি, Franklin আর পাঁচু যাচ্ছে এখন বাড়ি। তো তোমরা ভিডিওকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, না হলে তোমাদের এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শহরের মধ্যে ফুরফুরিনগরটা অ্যাড হবে না। তো আমি এইরকম অনেকটি ভিডিও বানিয়েছি, তোমরাও আমার চ্যানেলে ঢুকে দেখতে পারো আর আমার সাবস্ক্রাইব করে দিবা, না হলে তোমাদের ফুরফুরিনগর অ্যাড হবে না। আমি তোমাদেরকে বারে বার বলে দিচ্ছি, না হলে আমাকে বলতে পারবো না যে অ্যাড হয়নি। তো আমি এখন চলে এসেছি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শহরের মধ্যে। তো আমি এখন তাড়াতাড়ি যাই আমার বাড়ি, আর আমি আর পাঁচু এখন ঘুমাবো আর সকালে আমরা উঠবো। তো আমি এখন তাড়াতাড়ি যাই ঘুমাই। তো আমি এখন ঘুমাবো কোথায়, কোনটা বাড়ি যাবো? আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শহরে, আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শহরের মধ্যে চলছে তিনটা বাড়ি। তো আমি এখন পুরাতন বাড়িতে যাবো নাকি আমার মনে হয় আমাকে নতুন বাড়ি যেতে হবে। তো আমি পুরাতন বাড়িতে যাবো না এখন, আমি পুরাতন বাড়ি থেকে গাড়ি বের করি। আমি গাড়ি তো বের করে দিয়েছি, কিন্তু আমি গাড়ি বার করবো এখন আর যাবো আমাদের নতুন বাড়িতে। তো আমি এখন তাড়াতাড়ি যাই পুরাতন বাড়িতে, আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D শহরের সব থেকে পুরাতন বাড়ি, যেটা প্রথমে এসেছিল। আমি যাবো এখন সেটা বাড়িতে। ও ভাই সাহেব, এখানে কি? এখানে তো আমি একজনকে ঠুকে দিলাম, ওরে বাবারে, আমার মনে হয় আমাকে পুলিশ খেয়ে নিবে। তো আমি এখন তাড়াতাড়ি যাই, না হলে পুলিশ চলে আসবে। তো আমি এখন তাড়াতাড়ি চলে যাই, না আমাকে পুলিশ ধরে নিবে। তো আমি এখন তাড়াতাড়ি যাই আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D শহরের মধ্যে সব থেকে পুরাতন বাড়ি। তো সব থেকে পুরাতন বাড়ি কোন দিকে আছে? ও ভাই সাহেব, এই ব্রেক কি লাগছে ভাই, এই ভুকাটিটা হলো অনেক স্পিড, বাপরে এত স্পিড গাড়ি চলে যে তুমি ব্রেক মারলে গাড়িটা ঘুরে যায়। তো আমি এখন তাড়াতাড়ি যাই আর আমার পুরাতন বাড়িতে গিয়ে ঘুমাবো আজকে। তো আমি এখন তাড়াতাড়ি যাই, আমাদের পুরাতন বাড়ি এখানেই কোথায় ছিল তো তোমরা জানো কি জানি না। আমরা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শহরের মধ্যে প্রথমে এসেছিলো আমাদের পুরাতন বাড়ি। এখন আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শহরের মধ্যে তিনটা বাড়ি অ্যাড হয়ে গেছে। তো আমি এখন যাই আমাদের পুরাতন বাড়িটাতে। তো আমি এখন এসে গেছি আমাদের পুরাতন বাড়ির সামনে। তো আমি এখন চলে যাই এই পুরাতন বাড়িতে ঢুকে পড়ি।
আর এখানে গাড়িটা পার্ক করে দিই। পার্ক করে ও ভাই সাহেব, এই গাড়িটা উপরে উঠবে না, তো গাড়িটা আমাকে নিচেই রাখতে হবে। তো আমি গাড়িটা এখানে বাইরেই পার্ক করে দিই, এখানে পার্ক করতে হবে আমাকে গাড়ি, উপরে তো গাড়িটা উঠবে না, তো আমি এখানে পার্ক করে দিই। আর পাঁচুর উপরে বসে যাবো এখন আমি বাড়ির ভিতরে। তো আমি এখন পাঁচুর উপরে বসে যাই তাড়াতাড়ি। এই তো পাঁচু ধরা আছে, এই পাঁচু তাড়াতাড়ি চল, তোর উপরে বসছি আমি, তুই আমাকে নিয়ে চল তাড়াতাড়ি। আমার পা হাত লেগে গেছে, আমার পায়ে হাতে ব্যথা করছে, আমি যেতে পারবো না, তুই আমাকে তাড়াতাড়ি নিয়ে চল, না হলে আমার পা হাত ভেঙেই পড়বে। তো তুই তাড়াতাড়ি চল এখন।
আরে Franklin দাদা, তুমি অনেক ভারী হয়ে গেছো, আমি তোকে নিয়ে যেতে পারবো না। আর এর পর থেকে আমি তোমাকে নিয়ে যেতে পারবো না, তুমি অনেক ভারী হয়ে গেছো।
আরে আমি ভারী হইনি, তুই হয়তো কমজোর হয়ে গেছিস, তুই একটু ভিটামিন গেলা খাস, তাহলে তুই আমাকে নিয়ে যেতে পারবি। তুই তাড়াতাড়ি চল, আমি ঘুমাবো আমি, আর তুই আমাকে অনেক ঘুম আসছে, ওরে বাবারে, আরে অনেক ঘুম আসছে আমাকে। তো আমি এখন তাড়াতাড়ি ঘুমাই। এই তো আমাদের বেড চলে এসেছে, এই তো আমরা এই বেডে ঘুমাবো এখন। তাড়াতাড়ি আমরা এখানে ঘুমিয়ে যাই, না হলে আমাদের ভূত খেয়ে নিবে। এই পাঁচু তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, না হলে তো কেউ ভূত খেয়ে নিবে। তো এখন আমি এখানে, আমি আর পাঁচু তাড়াতাড়ি ঘুমিয়ে যাই, না হলে আমাদেরকে ভূত খেয়ে নিবে। তো আমি এখন এখানে ঘুমিয়ে যাই, আমি সকালে দেখা। তো গাইস ফাইনালি এখন সকাল হয়ে যায় আর আমি উঠে যাই। আমি এখন বাইরের দিকে যাই, বাইরে কে আছে এখানে? কি এই তো পাঁচু রয়েছে, পাঁচুর উপরে আমি বসবো নাকি? এই পাঁচু তোর উপরে বসবো?
আরে না Franklin, আমি তোমাকে নিতে পারবো না, আমার পায়ে ব্যথা করছে।
তখনই আমাকে আমার বন্ধুর কল আসে।
এই Franklin, টিভি অন করে দেখ।
এ কি ভাই, আমাকে Franklin আমার বন্ধু ফোন করে বলেছে টিভি অন করে দেখ। আমার এখানে টিভি অন করতে হবে আর দেখতে হবে আমার বন্ধু কেন আমাকে ফোন করলো। তাড়াতাড়ি চল পাঁচু, আমরা টিভি দেখবো।
আরে Franklin দাদা, আমি তোমাকে নিয়ে যেতে পারবো না, তুমি অনেক ভারী হয়ে গেছো আর আমার পায়ে ব্যথা করছে।
আরে কিছু হবে না, তাড়াতাড়ি নিয়ে চল, আমরা এখন টিভি দেখবো। আমার বন্ধু তাড়াতাড়ি আমাকে টিভি দেখতে বললো, টিভিতে কী আছে আমি জানি না, তাড়াতাড়ি চল এখন টিভি দেখবো, না হলে আমার কী হয় না হয় আমি জানতেই পারবো না। তো তাড়াতাড়ি চল, এই টিভি কোথায় আছে? ওরে বাবার, এখানে টিভি নাই। ও ভাই সাহাব, আমার মনে হয় উপরে থাকতে পারে, এখানে টিভি নেই, আমার মনে হয় উপরে থাকবেই থাকবে। তো আমি এখন উপরে যাই আর উপরে গিয়ে দেখি টিভি রয়েছে না কি আছে। তো আমি এখন তাড়াতাড়ি যাই টিভি দেখবো, আর টিভিতে কী চলছে আমি এটাই দেখবো। আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D শোয়ের মধ্যে কিছু মনস্টার এসেছে না কি এসেছে। তো আমি এখন তাড়াতাড়ি যাই, এখানে দেখি টিভি কোথায় আছে খুঁজি। ও ভাই সাহেব, এখানে তো টিভি নাই, আমার মনে হয় এই পুরাতন বাড়িতে টিভি নাই। তো আমাকে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D শোয়ের মধ্যে চলে এসেছে একটা নতুন বাড়ি, ওইটাতে টিভি রয়েছে। তো আমাকে মনে হয় ওই বাড়িটাতে যেতে হবে। তো আমি এখানে না থাকায় আমি তাড়াতাড়ি যাই, আমি আর পাঁচু যাবো এখন টিভি দেখতে। তো আমি আর পাঁচু যাবো এখন টিভি দেখতে। তো আমার ভোকাটি দেখো, ও ভাই সাহেব, আমার ভোকাটি তো নিচে রয়েছে। তো আমি আমার ভোকাটি নিয়ে যাব এখন টিভি দেখতে। তো আমি এখন তাড়াতাড়ি আমার ভোকাটিতে বসি আর যাব টিভি দেখতে। তো টিভিতে কী চলছে আমরা সেটাই দেখবো। তো আমি এখন তাড়াতাড়ি ভোকাটিতে বসে যাই। আমাদের এই ভোকাটির একটা গেট কই? ও ভাই সাহাব, আমার গেট কই ভাই? ও রে বাবা রে, আমার গেট কই রে? গেটটা কে চুরি করলো রে? আমার গাড়িটা ছেড়ে গেটটাই চুরি করতে পেলি নাকি রে? তো গাইস আমি এখন তাড়াতাড়ি যাই টিভি দেখতে, আর আমি টিভিতে দেখবো আমার টিভিতে কী হচ্ছে, আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D শোয়ের মধ্যে কী চলছে, আর আমার বন্ধু আমাকে টিভি দেখতে কেন বললো। তো আমি এখন তাড়াতাড়ি যাই টিভিটা দেখবো।
তো এখন তাড়াতাড়ি চলে যায় টিভিতে দেখার জন্য। তো আমাদের নতুন বাড়ি রয়েছে সামনে। তো আমি এখন তাড়াতাড়ি যাই আমাদের নতুন বাড়িতে আর টিভিটা অন করে দেখি। তো তোমরা ভিডিও লাইক করে যদি চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিবা, আর আমাদের চ্যানেলে ঢুকে দেখে নিবা। আমরা এরকম অনেকটি ভিডিও বানিয়েছি। তো আমাদের এই ভিডিওগুলো হলো অনেক মজাদার। তো তোমরা আমার চ্যানেলে ঢুকে দেখে নিও, অনেক ভিডিও আছে। এইসব ভিডিও হলো আমাদের বাংলা ভিডিও। তো আমরা বাংলা ভিডিও বানাই আর Indian bike driving 3D animation বানাই। তো তোমরা গিয়ে দেখে নিও। তো আমরা এখন ফাইনালি পুরাতন বাড়িতে চলে এসেছি, এই নতুন বাড়িতে চলে এসেছি আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D শোয়ের মধ্যে। তো আমরা এখন তাড়াতাড়ি যাই আর দেখি আমাদের টিভিতে কী চলছে। তো এখন তাড়াতাড়ি যাই, আমাকে ভিতরে যেতে হবে। এটাতে লেগে আছে অটোমেটিক গেট। তো আমি সামনে গেলে গেটটা খুলে যায়। তো আমি তাড়াতাড়ি গাড়িটা উঠে নিই আর গাড়িটা রেখে দিই। তো আমি তাড়াতাড়ি এখন গাড়িটা এখানে রাখি, আমার পার্ক করে দিই এখানে গাড়িটা পার্কিং করে, এখানে পার্ক করে আমি রেখে দিই গাড়িটা। এই তো গাড়ি রেখে দিয়েছি। তো আমি পাঁচের উপরে বসে বেরিয়ে যাই টিভি দেখতে। তো আমি এখন টিভি দেখবো, টিভিতে কী চলছে। এই পাঁচু তাড়াতাড়ি চল, আমি টিভি দেখবো, টিভিতে কী হচ্ছে, তাড়াতাড়ি চল, এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে। আমার বন্ধু আমাকে অনেকক্ষণ আগে বলেছে টিভি দেখতে হবে। তো আমি এখন তাড়াতাড়ি যাই টিভিটা দেখি বন্ধুরা। তো তোমরা যদি জানে থাকো তাহলে আমাদের ভিডিও লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D এর মধ্যে কী চলছে। তো আমি এখন টিভি দেখলেই বুঝতে পারবো আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D এর মধ্যে কী চলছে। তো আমি এখন পাঁচের উপরে থেকে নেমে যাই আর উপরে যাই। তো এখন উপরে আমাদের টিভি রয়েছে। তো আমি এখন তাড়াতাড়ি উপরে চেপে যাই। তো এখন তাড়াতাড়ি উপরে চাপতে হবে আমাকে। এই তো তাড়াতাড়ি আমরা চেপে গেছি, আর একবার লাফ দিলেই চেপে যাব। তো আমরা এখন তাড়াতাড়ি এক লাফ দিয়ে দিই। এই তো আমরা এসে গেছি। তো আমরা টিভিটা অন করে দেখি আমাদের টিভিতে কী চলছে। তো আমরা টিভিটা অন করি। তো তোমরা ভিডিও লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। তো আমরা টিভিটা অন করে দিয়েছি।
কেউ কেউ নিজে বাড়ি থেকে বের হবে না। আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3।
ও ভাই সাহাব, এ কি, আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শোয়ের মধ্যে তো আমাদেরকে বাড়ি থেকে বেরোতে মানা করছে। ওরে ভাই সাহাব, আমার মনে হয় আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শোয়ের মধ্যে মনস্টার চলে এসেছে। ও ভাই সাহাব, আমাকে এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শোটা ছেড়ে ভাগতে হবে। ও ভাই সাহাব, আমাকে তো যেতে হবে GTA 5-এর মধ্যে, না হলে আমাদেরকে তো খেয়ে নিবে। তো আমাকে এখান থেকে পালাতে হবে আর GTA 5 যেতে হবে, না হলে আমাদেরকে মনস্টারগুলো খেয়ে নিবে। তো আমি এখন তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাই আর GTA 5 যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাই। তো আমি এখন তাড়াতাড়ি বাইরে একটু দেখে নিই ঘুরে, আর এখানে আমরা আসবো না। তো আমি এখন তাড়াতাড়ি যাই আর ঘুরে দেখে নিই। ঠিক তখনই আমার বাড়ি। আরে আজকে আমাকে ফ্র্যাঙ্কেলকে বলতে হবে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শোয়ের মধ্যে কিছু মনস্টার চলে এসেছে যারা আমাদেরকে খেয়ে নিচ্ছে। তো আমি এখন এই Franklin, তুই কি জানিস না আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শোয়ের মধ্যে কিছু মনস্টার এসে গেছে যারা আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শোটাকে নষ্ট করে দিচ্ছে। তুই তাড়াতাড়ি তাদেরকে তাড়িয়ে দে। আরে ভেনম ভাই, আমি তাদেরকে কী করে তাড়াবো? আমার কাছে কোনো সুপার পাওয়ারই নেই আর আমার কাছে কোনো শক্তিই নেই। আরে Franklin, আমি তোকে সুপার পাওয়ার দিতে পারি, যদি সবাই এই ভিডিওকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয় তাহলে আমি তোকে দিতে পারি। আরে বন্ধুরা, তোমরা ফটাফট ভিডিও লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা কি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D বাঁচাতে চাও না? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো আজকে আমরা মারতে যাচ্ছি আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dতে আসা কিছু মনস্টারগুলোকে ভেনমের স্যুট পরে আজকে মারবো। তো আমরা ভেনমের স্যুটটা পরে নিই তাড়াতাড়ি। তো আমাদের ভেনমের স্যুটটা রয়েছে উপরে, তো আমাকে এখন তাড়াতাড়ি যেতে হবে উপরে আর ভেনমের স্যুটটা পরে নিতে হবে, না হলে তো আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শহরটা নষ্ট হয়ে যাবে। তোমরা কি চাও আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D শহরটা নষ্ট হয়ে যাক? তো তোমরা যদি না চাও তাহলে সাবস্ক্রাইব করে দাও। তো আমি এখন এই ভেনম স্যুটটা পরে মারতে যাচ্ছি আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D আসা মনস্টারগুলোকে। তো তোমরা সাবস্ক্রাইব করে দাও, নাহলে এই ভেনম স্যুটটা কাজ করবে না। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। এখানে আমাদের ব্ল্যাক ভেনম একে মেরে উড়িয়ে দেয় চোচো চার্লসকে, আর মরে যায় চোচো চার্লস। তো এখানে আমাদের চলে আসে আবার ব্ল্যাক ভেনম, আর স্ক্যারি টিচারকে এক লাথি মেরে উড়িয়ে দেয়, আর স্ক্যারি টিচার মরে যায় আর পড়ে যায় মাটিতে। তো এখানে চলে আসে আমাদের রেড ভেনম। তো রেড ভেনম এখন গ্র্যানিকে মেরে এক লাথি মেরে উড়িয়ে দেয়, আর গ্র্যানি মরে যায়।